পুলিশে আসছে।
জানোয়ার ছাত্রলীগ।
এরা ছাত্রলীগ?
হ্যাঁ, জানোয়ারের বাচ্চা।
গুলি গুলি।
আই দাঁড়ান, একটারও জন্মের ঠিক নাই। দেখেন দেখেন দেখেন, দাঁড়িয়ে এই লোকটা।
আল্লাহ,
কত বড় জানোয়ার, মেয়ে দুইটাকে মারতেছে। কুকুরের বাচ্চা কতগুলা।
মার।
আহারে, দে কুত্তার বাচ্চা ভালো হইছে, শুয়োরের বাচ্চা কতগুলা।
গুলি করতেছে।
ঠিক আছে,
এগুলা দেখে দাঁড়ায় থাকা যায় না। না,
করো না, করো না, যান আপনি দিকে।
ওরা গুলি করবে, তখন লাগতে পারে।
করুক গুলি। জানোয়ারের বাচ্চা এবার এখন ভয় পাইছে।
ওই মেয়েটা পড়ে গেছিল না, ওই কারণে ওর জন্য।
মেয়েটা পড়ে গেছে। চামচার বাচ্চা কতগুলা।
আল্লাহ, ওই ছেলেটা না লাগে।
এই ছেলেটা সামনে
সেক্টরের মধ্যে ঢুকে পড়ছে ওরা।
দাঁড়ান।
এই ছেলেটা পালায়নি।
আহারে ছেলেটা রান্দা নিয়ে আসছে, দেখছেন? বেজন্মা কতগুলা।
আমার মনে হয় কি জানো, ওই মেয়েদেরকে মাইরা দিত ওরা।
মেয়েগুলো মারছে তো।
পুলিশ বের করছিল, গুলি বের করছিল।
মেয়েগুলোকে মারছে তখন।
এরা সবাই মেডিকেল স্টুডেন্ট।
কোনটা সামনে?
সব পিছনে, এর ভিতরে যারা ছিল মেডিকেল স্টুডেন্ট ছিল, আর কিছু ছিল তো। আল্লাহ, আমি কপালের জোরে বাঁচা গেছি জানো। এক সেকেন্ড যদি লেট করতাম তাহলে আমি এর মধ্যে চলে
ওই লোকটার কাছে গুলি কিভাবে?
ছাত্রলীগ না,
দেখছেন ওদের সবার কাছে গুলি। কত বড় জানোয়ারের বাচ্চা এগুলা,
ওই যে গুলি ফুটতেছে।
গুলি ভরতেছে।
মিম করো না, থাক।
চুপ থাকেন আপনি। সব ছাত্রলীগের বেজন্ম কতগুলা।
গুলি ফুটতেছে দেখছো? চলে যাইতে বলতেছে।
ওরা কই গেল? সেক্টরের ভিতরে ঢুকুক।
কোথায় মারতেছে? কি করতেছে মিম? এত সাউন্ড হচ্ছে কিসের?
গুলি করতেছে।
এরা বড় গুলি।
হ্যাঁ,
তোমার কাছে টাকা পয়সা আছে? মিম, টাকা পয়সা আছে?